এবার নিয়ে এই হেয়ারে প্রায় পাঁচ ছয় বার ভলিউম স্ট্রেট করা হয়েছে আমার কাছেই। আর হেয়ার একদমই পাতলা এবং অতিরিক্ত কার্লি, তো যার কারণে এই হেয়ারে ভলিউম স্ট্রেট করা হয় সব সময়। তো আজকেও এই হেয়ারে ভলিউম স্ট্রেট করা হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হেয়ার দেখতেই পাচ্ছেন কতটা কার্লি এবং হেয়ার অনেক পাতলা হয়ে গেছে, তো যার কারণে সবসময় এই হেয়ারেই ভলিউম স্ট্রেট করা হয়। তো প্রথমে যেটা করেছি, হেয়ার ট্রিটমেন্ট দিয়েছি আগে। ট্রিটমেন্ট দেওয়ার পরে এখন হেয়ার বেনি করা হবে, ভ্যালুসিটি অ্যাপ্লাই করা হবে, আর ভ্যালুসিটি দিয়েই ভলিউম স্ট্রেটটা করা হয়। তো যাদের চুল একদমই পাতলা তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট করলে যেটা হবে, হেয়ার একটু ঘন দেখা যাবে, পাতলাটা দেখা যাবে না, এবং যদি টাক থাকে টাক ঢেকে যাবে, টাক দেখা যাবে না। তো বেনি করার পরে বেনিতে মেডিসিন অ্যাপ্লাই করা হয়েছে এবং বেনিটা দু ঘন্টার মতো রাখা হয়েছে। রেখে এখন বেনি খুলে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। এই হেয়ারটা স্ট্রেট থাকবে প্লাস ভলিউম থাকবে, মানে বেনি পাম্প যেমনটা হয় তেমনটা থাকবে না, স্ট্রেট থাকবে প্লাস ভলিউম থাকবে, মানে আপনার হেয়ার যেন একটু ঘন দেখা যায়, মাথার টাক যেন দেখা যায় না, এভাবেই এই হেয়ারটা করা হয়েছে। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ এক নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number zero one seven one seven nine one six two nine seven. চুলের কোনো ক্ষতি হবে না, চুল নষ্ট হবে না, ড্যামেজ হবে না, ভেঙে পড়বে না, কারণ আমরা সবসময় ট্রিটমেন্ট দিয়ে ভলিউম স্ট্রেট করে থাকি।